Hello friends, welcome to our channel. তো তোমরা দেখছো আমি এখানে জলখাবার বানাবো তোমার দাদা ভাইয়ের, তার জন্য এখানে রুটি আর বেগুন ভাজা করে নিচ্ছি। আর এখানে ছেলের জন্য দুধ দিয়ে সুজি করেছি, আর মেয়ে খাবে স্যুপ, তার জন্য এখানে মেয়ের জন্য স্যুপ চাপিয়ে দিয়েছি। তো দেখো এখানে স্যুপ হচ্ছে। এরপর দুপুরে রান্নাবান্নার জন্য এখানে সবজি কাটছি। এটি টমেটো, আদা, লঙ্কা আছে, চিকেন এনেছে তার জন্য। আর এখানে একটা মিক্স সবজি করব, তার জন্য মিক্স সবজিটা এখানে হচ্ছে। দেখো এখানে আলু সেদ্ধ চাপিয়েছি। আর এখানে দেখো বড়া করেছি, বেসন বড়া, এটা আমি সরষে দিয়ে করব। আর দেখো এখানে পেঁয়াজ ভাজছি চিকেনের জন্য, এখানে চিকেনটা হবে। আর এইদিকে আলু পোস্ত করেছি, আর পোস্ত করেছি। আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজবো। আর এখানে একটা ডোকলার রান্না করছি। আর তার মাঝে দেখো এদিকে মেয়ের অনলাইনে অর্ডার এসছে, গেঞ্জি প্যান্ট অর্ডার করেছিলাম, তো সেটা এসে গেছে দেখো। তো তোমরা কমেন্টে জানাবে গেঞ্জিটা কেমন হয়েছে। আর এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টি ছাড়িয়েছে, যার জন্য ঘরের কী অবস্থা। তো আমার ভিডিও তোমার ভালো লাগলে আজকের মতো টাটা। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।